আসসালামু আলাইকুম। Hello viewers. আসলে আমাদের খেলার মতো তেমন ব্যাট ছিল না, তাই আমরা একটা তক্তা বা একটা কাঠের টুকরো নিয়ে যাচ্ছিলাম কাঠমিস্ত্রির কাছে। সেখানে গিয়ে দেখি যে উনি ঘুমাচ্ছে। তো পরবর্তীতে আমরা আরেকটি দোকানে যাচ্ছি যে যদি সেখানে দোকানদার পাই তাহলে আমরা একটা ব্যাট তৈরি করব। তো অবশেষে সেখানে একটি কাঠমিস্ত্রি পেয়ে গেলাম। সে কাঠের মাপ দিচ্ছে যে আমরা কাঠটা কত ইঞ্চি রাখবো। তো উনি বললো 24 ইঞ্চি বা 25 ইঞ্চি বা 26 ইঞ্চি। তারপর আমরা ওনাকে বললাম যে আপনি তাহলে 25 ইঞ্চি কাটেন। তো আসলে আমরা জানতাম না যে আন্তর্জাতিক যে ব্যাটগুলো, আন্তর্জাতিক যে ব্যাট যেটা দিয়ে খেলা হয়, ওটা আসলে বডিটা কতটুকু উচ্চতায়। তো উনি আনুমানিক 25 ইঞ্চি উচ্চতায় একটি 25 ইঞ্চি উচ্চতায় কাটতে লাগলেন। আসলে দোকানে এত ভিড় বলতে দোকানে বাহিরে ছিলাম আমি, আর ভিতরে লোকটা কাজ করতেছে। তো আসলে আমাদের যেখানে আমরা বসবাস করি সেখানে আসলে খেলার যে মাঠ সেটা আসলে অনেক ভালো, কিন্তু আমাদের এলাকায় যে ছোটো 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 পোলাপান ওরা আসলে ফোনের প্রতি এমন আগ্রহ যে এরা বাস্তবে যে খেলাধুলা সেগুলা প্রায় ভুলেই গেছে, এমন অবস্থা আর কি। তো তাদেরকে মোটিভেট করার জন্য ব্যাট যেহেতু নাই তাই একটি তক্তা নিয়ে ব্যাট তৈরি করতে গিয়েছিলাম। তো উনি মাপজোক দিয়ে 25 সেন্টিমিটার 25 সেন্টিমিটার আর কি উচ্চতায় মানে যে বডিটা রাখলেন এবং ব্যাটটা ছিল আপনার 4 সেন্টিমিটার, মানে চওড়া যেটা দৈর্ঘ্য ছিল 4 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার। আর ওনাকে হাতা রাখতে বললাম যে কিছু উচ্চতা বলতে হাতাটা একটু বেশি যাতে চিকন না হয়ে যায়, যদি এই ব্যাটে হাতাটা চিকন হয়ে যায় তাহলে নির্ঘাত, মানে আমরা বলতে খেলবো তো ট্যাপ টেনিস দিয়ে, তো নির্ঘাত এটা ভেঙে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। উনি হাতা রাখলেন 1.5 সেন্টিমিটার, না না 2 সেন্টিমিটার হাতাটা তিনি চড়া রাখলেন। তো তাতেও আমার সন্দেহ ছিল যে যদি খেলতে পারি তাহলে তো ভাগ্য ভালো। দেখেন আসলে এত চিকন হাতা দিয়া আসলে এই ব্যাট বুঝতেছি না যে আসলে খেলা যাবে কি না। তো গ্রামটা ছিল, দোকানটা ছিল আসলে নদীর একটি ধারে, সেখানে বাতাস অনেক ছিল, তাই আমরা বাইরে বসেছিলাম আর উনি ব্যাটটা তৈরি করতেছেন। তো ব্যাটটা প্রায় তৈরি করা শেষ, কিন্তু যে পানিশ বলতে করাত দিয়ে কাটা হয়েছে, তো তারপর সেটা আসলে মালিশ করতে হয়, তো ওইটা দিয়ে মালিশ না করায় তিনি মেশিন ব্যবহার করতেছেন। আসলে তিনি মানে আমার জানা ছিল না আসলে যে তিনি অত্যন্ত নিখুঁতভাবে ব্যাটটা তৈরি করতে পারেন। আসলে এই মেশিনটা দিয়ে যে ওই যে মানে ব্যাটের তক্তার যে সাইডটা ছিল, মানে যেটা আপনাদের ধারালো ছিল, সেইটা তিনি করতেছে আর কি, সমান করতেছে, যাতে ট্যাপটিস বল তো যদি আবার ওই ধার অংশে লাগে তাহলে এটা ইয়ে হয়ে যেতে পারে, মানে ট্যাপটিস বল যেহেতু আপনার ব্যাটটা সমান লাগে তাই সেহেতু এটাকে আমরা ধারটা যে ধার বলতে যে চিকন অংশটা, মানে ধারালো যে চিকন অংশটা সেটা আমরা কেটে ফেলতেছি। তিনি আসলে খুব নিখুঁতভাবে ব্যাটটি তৈরি করতে লাগলেন। আসলে পরে যে হাতা আসলে এখানে তো মেশিন ধরে না, তাই সে খুঁড়ির মতো একটা জিনিস, আসলে এটা বলে কাঠখড়, যেটা দিয়ে আসলে কাঠের যেই